বন্ধুরা, গরম তেলে কয়েকটা পেঁয়াজ দিয়ে দাও। এই শীতে এটি তোমাদের সময় এবং পয়সা দুটিই বাঁচাতে সাহায্য করবে। আর হ্যাঁ, এটা দিয়ে ঝটপট ভাত, রুটি, পরোটা যে কোনো কিছু বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেটেপুটে খেয়ে ফেলবে। বন্ধুরা, আমাদের এখানে লাগবে কয়েকটা পেঁয়াজ। ছোট থেকে মাঝারি সাইজের এইরকম গোটা গোটা পেঁয়াজ আগে আমাদের ছাড়িয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে এইরকমভাবে ছাড়িয়ে নেবে আর দুই দিকটা একটু কেটে বাদ দিয়ে দেবে। গোটা গোটা পেঁয়াজ নিয়ে এবার তোমরা কি করবে, একটু সর্ষের তেল দেবে। একটি কড়ার মধ্যে দুই থেকে তিন চামচ আমাদের সর্ষের তেল দিতে হবে। সর্ষের তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমরা এই গোটা গোটা পেঁয়াজগুলো ছেড়ে দেবো। বন্ধুরা, হাতে যখন আমাদের খুব কম সময় থাকে অথবা যখন কোনো কিছুই থাকবে না, মাছ, মাংস, ডিম, পনির কিংবা কিছুই নেই, তখন মনে হয় যে কি রান্না করব কিংবা কি খেতে দেবো যেটা অল্প সময়ের মধ্যে হয়ে যায় আর খুবই মুখরোচক হোক, তখন এই রেসিপি তৈরি করে নিতে পারো। গোটা গোটা পেঁয়াজগুলো তেলে ছেড়ে দেওয়ার পর তারপর কি করবে, কিছু কাঁচা লঙ্কা নেবে। এখন শীতকালে এই রকম বড় বড় মোটা মোটা কাঁচা লঙ্কাগুলো পাওয়া যায়, যেগুলো ঝাল কম হয় অথচ খেতে খুব স্বাদ হয়। এইরকম লঙ্কা যদি পাও, বড় লঙ্কা, আচারের যে লঙ্কা হয় সেই লঙ্কা হলে খুব ভালো হয়। এই রকমভাবে দানা বাদ দিয়ে দেবে। লঙ্কার এই বীজ অথবা দানাগুলো ভেতর থেকে এরকমভাবে বাদ দিয়ে লঙ্কাগুলো চিড়ে নেবে, অথবা যেই লঙ্কাই পাও সেরকমই লঙ্কা তোমরা কম বেশি ঝাল অনুযায়ী নিয়ে নিতে পারো। ঝাল যেমন খেতে চাও সেই অনুযায়ী নেবে। আর বীজগুলো বাদ দিয়ে দেবে। দানা আর বীজ বাদ দিয়ে দিলে ঝালটাও কম লাগবে আর এই লঙ্কার স্বাদ খুব ভালো আসবে এই রেসিপিটার মধ্যে। তো এখানে আমি পাঁচ ছটা লঙ্কা এরকমভাবে চিড়ে নিয়ে নিয়েছি, দেখো। আর এইবার দেখো এদিকে পেঁয়াজগুলো আমি একটু উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলোকে এইভাবে একটুখানি উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে নেবে এবং সব দিক থেকে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। তো এটা হালকা আঁচে ভাজবে যাতে পেঁয়াজটা ভেতর অবধি যেন ভালো সেদ্ধ হয়। তো পেঁয়াজটা আমি আঁচ কমিয়ে ওদিকে ভাজতে বসিয়ে দিচ্ছি। আর এদিকে আমরা পাঁচ ছটা কাজু আগে থেকে গরম জলে ভিজিয়ে একটু রেখে দেবে, সেই পাঁচ ছটা কাজু দেবে, এক চামচ টক দই দেবে, এক বড় চামচ টক দই, আর এই কাজু দিয়ে একটা পেস্ট তৈরি করে নেবে। তো এখানে দেখো এই পেস্টটা আমি রেডি করে নিয়েছি। একটু জল দিয়ে এটাকে বাটবে। এদিকে এর মধ্যে দেখো পেঁয়াজগুলো খুব সুন্দর ভাজা হয়েছে এবং ওপরটা বেশ লালচে হয়ে গেছে আর ভেতর অবধি পেঁয়াজ কিন্তু নরম হয়ে সেদ্ধও হয়ে গেছে। তো যখন দেখবে পেঁয়াজটা এরকমভাবে সেদ্ধ হয়ে আসবে ভালো মতন, তখন আমরা সেই চেরা কাঁচা লঙ্কাগুলো এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো।
এই পেঁয়াজের মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে কাঁচা লঙ্কাগুলোকেও আমাদের একটু ভাজতে হবে। তো এখানে কাঁচা লঙ্কাগুলোকেও আমরা ভালো করে একটু ভেজে নেবো, তবে আঁচ বাড়াবে না, তাতে কিন্তু পুড়িয়ে যাবে, পুড়ে যাবে। আঁচ কমিয়ে আমাদের এগুলো ভাজতে হবে। দেখো কাঁচা লঙ্কাগুলো বেশ সুন্দরভাবে এখানে ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর এটা থেকে এখন গন্ধ বেরোচ্ছে। এবার এইগুলো তেল থেকে ছেঁকে আমাদের তুলে নিতে হবে। যদি তেলটা তোমাদের বেশি মনে হয় তাহলে সেই ক্ষেত্রে এখন তেলটা তুলে রাখতে পারো। এই তেলের এতই স্বাদ যে এই তেলটি দে যেই তরকারিতেই দেবে, পেঁয়াজ রসুনের যে তরকারিতেই দেবে, গন্ধ খুব সুন্দর হবে। এবার এই বাকি তেলটার মধ্যে আমি আমি দিয়ে দিচ্ছি এখন এক চামচ মৌরি, গোটা মৌরি এক চামচ দেবে। তারপরে দেব এখানে আমি অল্প একটু হাফ চামচের চেয়েও একটু কম মেথি, গোটা মেথি, আর দিচ্ছি হাফ চামচের চেয়েও একটু কম কালো জিরে। তো এই তিনটে মশলা ফোড়ন দেবো আমরা, মৌরি, মেথি, কালো জিরে ফোড়ন দিয়ে তারপর দিয়েছি দেখো হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, আর দেবো হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা কম বেশি করতে পারো। আর দিয়েছি খুব সামান্য একটু হলুদ। দেওয়ার পর এইটা ভালো করে ভেজে নেবো। এই মশলা খুব ভালো করে ভেজে নেবে, যখন গন্ধ বেরোবে তখন দিয়ে দেবে কাজু আর দই দিয়ে তৈরি করা সেই পেস্টটা। এই পেস্টটা দেওয়ার পরে কিছুক্ষণ আমাদের নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে এবং এই সময় দিয়ে দেবো আমরা স্বাদ মতো নুন। একটু নুনটা দিয়ে তারপরে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমাদের এবার এটাকে কিছুক্ষণ ফুটতে দিতে হবে, যতক্ষণ না এই মশলাটা থেকে তেল ছাড়ছে। এই মশলাটা একটু কষাতে হবে। তো মাঝামাঝি আঁচের মধ্যেই এই মশলাটাকে ভালো করে কষাবে। তো কিছুক্ষণের মধ্যেই দেখবে এই মশলা কিন্তু কষানো হয়ে যাবে। তো মশলাটা কষাতে কষাতে যখন দেখবে মশলাটা থেকে এরকম তেল ছাড়ছে, সেই সময় আমরা ভাজা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। আর এই সময় আঁচটা কিন্তু কমিয়ে রাখবে, না হলে কিন্তু যেটা হচ্ছে এটা তলায় পুড়ে যাবার ভয় থাকবে। এভাবে কিছুক্ষণ কষাবার পরে আমরা এর মধ্যে দেব মশলা ধোয়া জলটা। আমরা যে কাজু আর দই দিয়ে পেস্ট তৈরি করেছিলাম, তো সেই মশলা মিক্সি জারটার গায়ে লেগেছিলো, সেখানেই আমি এক কাপ জল দিয়েছি, দিয়ে ওই জলটাই আমি এখানে দিয়ে দিলাম। তো এই এক কাপ জল যথেষ্ট। এই এক কাপ জলটা দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে আর নিয়ে তারপর কিছুক্ষণ ফোটাতে হবে। ব্যাস, রেডি হয়ে যাবে আমাদের খুবই সুস্বাদু আচারি পেঁয়াজ। এইটা এবার দেখো শুকিয়ে এসছে। এবার গ্রেভিটা চাইলে তোমরা এই অবস্থাতেও নামিয়ে দিতে পারো, চাইলে আরেকটু শুকিয়ে নিতে পারো। তো তোমরা ভাত দিয়ে যদি খাও একটু বেশি গ্রেভি অবস্থায় নামিয়ে নেবে এটাকে, আর যদি রুটি পরোটা লুচি দিয়ে খেতে হয় তাহলে আরেকটুখানি গ্রেভিটা শুকিয়ে নেবে। তো আমি গ্রেভিটা একটু শুকিয়ে এই পজিশানে নিয়ে এসেছি গ্রেভিটাকে। দেখো তো ব্যাস রেডি হয়ে গেছে গরম গরম এই শীতে খুবই সুস্বাদু খুবই চটপটা আচারি পেঁয়াজ। তো বন্ধুরা, আমি যেমনকি তোমাদের বললাম যে সময় এবং পয়সা দুটিই বাঁচবে, এটা খুব ঝটপট তৈরি হয়ে যায় আর পয়সা বাঁচবে এই কারণে এর মধ্যে খুব বেশি উপকরণ লাগছে না, না মাছ মাংস ডিম কোনো কিছুই লাগছে না, খুবই অল্প মশলা দিয়ে ঝটপট তৈরি হয়ে যাচ্ছে। আর তোমাদের গ্যাস বাঁচছে এই কারণে, কারণ এটি রান্না হয় খুব তাড়াতাড়ি আর সময় তো খুবই কম লাগে। তাহলে ঝটপট তৈরি করে নিতে পারো এই রকমই মজাদার একটি রেসিপি। এটা একটু বেশি করে তৈরি করে নিয়ে একটুখানি শুকিয়ে রেখে দিতে পারো, চার পাঁচ দিন ধরেও তোমরা এটা খেতে পারো। এটা দুর্দান্ত লাগবে, কারণ এটা হচ্ছে আচারি পেঁয়াজ, সেই কারণে। তো রেসিপিটা অবশ্যই ট্রাই করো, কেমন খেলে আমাকে কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন।